কেউ কেমনে সন্দেহ করতে পারবো? আমি কেউ সন্দেহ করে না। আমি এ কথা বলছে স্যারে।
কোন PS আইছে এটা?
এটা বিশ্রামগঞ্জ থানা থেকে আইছে।
বিশ্রামগঞ্জ PS থেকে না?
হ, বিশ্রামগঞ্জ থানা থেকে আইছে। স্যার, এখন আমি ফকি, এক পয়সা নাই আমার টাকা। আমি কি করব এখন? ঘর চলতে আছে, আমি কিভাবে আমি এখন ঘর ঠিক করব? এখন এক পয়সাও নাই, আমার ব্যাংকেও টাকা নাই, সব জিডি টাকা আছে। এটা হাতো লইয়া কাম করতে বলে আমি রাখে দিয়েছিল সুটকের মধ্যে, এটা সুটকের ভাঙ্গিয়া লইয়া গেছে গা।
আপনার নামটা কিতা?
আমার নাম কুমারী দেববর্মা।
এই এলাকার নাম কিতা?
করিমুরা। আমরা ইয়া পূর্ব করিমুরা, 5 নাম্বার।
5 নাম্বার না?
হ, 5 নাম্বার।